তো নেতার জন্য জীবন দিলেন, তো আপনি কি পেলেন জীবনে? আপনার উদ্দেশ্যটা কি? তো তো একটা বিষয় হচ্ছে যে আমরা দেখেছি ফ্যাসিস্টের সময় অনেক সময় আপনার অনেক নেতাকর্মী মারা গিয়েছে এবং অনেক কর্মীও মারা গেছে। তাদের অবস্থা কি হয়েছে জানেন?
যে তাদের অবস্থা এত জঘন্য হয়েছে যে অনেক মানুষ মারা গেছে, তাদের ফ্যামিলির কেউ কোনো খবর নেয় নাই। সে বলছে আমি অমুক দল করি, সমুক দল করি, এবং মিছিলে গেছে, সেখানে পুলিশে হামলা করেছে অথবা আপনার অন্য এক দল আর এক দলকে পিটিয়ে মারছে। তো একটা ব্যাপার হচ্ছে যে এই যে মারাটা যে গেছে, সে বলে আমি অমুক দল করি, অমুক দলের মিছিলে যাই, আমি এটা করি সেটা করি। তো মিছিলে যাওয়ানোর পরে আপনার দেখা গেছে যে একটা কর্মী আহত হয়েছে, সে দল কিন্তু তার কোনো খবর নেয় নাই, নিচে নেয় নাই। আপনি দেখেন এই যে গাজীপুরে যে একটা লোক মারা গেছে গুলিতে, দুর্বৃত্তরা তাকে গুলি করে হত্যা করেছে। আপনার সেই দল বলতেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। চিন্তা করে দেখছেন, এই দল বলতেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আপনার কিভাবে বলেন, একটা কর্মী মারা যায়, তার নামে মামলা করবে, বিচার চাইবে বা এরকমের। তো তারা বলতেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা বলে উড়াই দিছে। কত মানুষ বিএনপির মধ্যে এখন নেতা হচ্ছে দুই প্রকার। তো সেদিন বলল আমাকে বিএনপির এক নেতার সাথে আমি একটা সাক্ষাৎ মানে কথা বললাম যে ভাই আপনারা তো এখন অনেক ভালো আছেন এই সেই। কয় ভাই কোনো ভালো নাই, কোনো ভালো নাই। আমি বললাম, আমি অবাক হইয়া তাকাই রইলাম, আমি মানে রীতিমতো অবাক হইলাম যে ভাই কেন, আপনাদের তো তারেক রহমান আসছে দেশে, তো আপনাদের তো এটা হবে আগামীতে তো সুযোগ। কয় ভাই আসলে কি বলবো যে আমরা মামলা খাইছি, বাড়িতে রাত্রে ঘুমাইতে পারি নাই, এবং <clears throat> যারা আমাদেরকে ধরাইয়ে দিছে এবং আওয়ামী লীগ করতো তারা, তাদের জ্বালায় আমরা এখন ওই যে আগে তো <clears throat> মিছিল মিটিংয়ের সামনে থাকতাম, এখন ওই আমরা সবার পিছনে বসি। আর ওই যে তেলবাজ যে নেতা আছে, এক প্রকার হলে ত্যাগী নেতা আর এক প্রকার হচ্ছে তেলবাজ নেতা। এই তেলবাজ নেতাদের কারণে তারা পিঠ বাঁচাইয়া চলছে এবং তারা আওয়ামী লীগও করছে ডাইরেক্ট। তো তাদের জ্বালায় আমরা যাইয়ে বসতে পারি না এখন। চিন্তা করছেন যে তাদের জ্বালায়, এবং আবার নেতার কানে কানে যাই বলে যে অমুকে তো অমুকের দল করছে, কিন্তু মানে নেতার কাছে যাইবে, কাছে যাই এরকমের একজনের কানের মধ্যে আর একটা কিছু ঢাইলে দেয়। এরপরে নেতা তো ভাবতেছে যে ও আমার শত্রু, ও তাহলে এরকমের কাজ করছে যে আগে অমুকের মিছিলে গেছে, এখন আমার এরকমের। তো এই যে তেলবাজ দুই প্রকার নেতা, নেতা হচ্ছে দুই প্রকার, এক প্রকার হচ্ছে তেলবাজ নেতা আর এক প্রকার হচ্ছে ত্যাগী নেতা। এখন এই তেলবাজের কারণে তেলবাজের কারণে ত্যাগী নেতারা এখন আর মানে নেতার ধারেই যাইতে পারে না। এবং আপনার ত্যাগী নেতারা যদি ভাই আমি এরকম আপনার লাগে দেখা করবো, কয় ও মানে, এরপরে আবার কয় যে ভাই আমি আপনার লাগে দেখা করবো, একটা কাজ আছে, আমার একটু ঝামেলা আছে। তো আবার এইটা পাশের যে তেলবাজ নেতারা আবার শোনে, শুনে কয় ভাই আপনি বাদ দেন তো, ওরে এইটা করা লাগবে না, আরে ধর বাদ দিয়ে দেন, মানে এরকমের করে। তারপরে আর ও তো অমুকের সাথে মিলছিল, অমুকের মিছিলে গেছে, এরকমের গেছে, ও তো এরকমের পিঠ বাসাই চলছে বা এরকমের। তো এই তেলবাজ নেতারা এরকমের কান পড়া দেয়, কান পড়া দিলে তারপরে ওই ত্যাগী নেতা আর চান্স পায় না। আপনি জানেন বরিশালে এক আপনার একটা লো ফ্যামিলির এক নেতা এবং কর্মীর মারা গেছে। কর্মী মারা যাবার পরে আপনি ফ্যামিলিটার কি অবস্থা হয়েছে আপনি জানেন? তার একটা মেয়ে একটা ছেলে, তো মিছিলে আসছে ঢাকায়, একদম মানে সেই ভাব নিয়ে আমি অমুক দল করি সমুক দল করি এবং এবার জয় নিয়েই আসবো। তো পুলিশের গুলিতে ওই লোকটা মারা যায়। পুলিশের গুলিতে মারা যাবার পরে ওই লোকটার পরিবারের যে কি অবস্থা হয়েছে আপনি জানেন? ওই আপনার এই বাচ্চা দুইটার দায়িত্ব কে নেবে? একটার বা বয়স হচ্ছে 3 বছর আর আরেকটার বয়স হয়েছে যে 7 বছর। তো এই 3 বছরের বাচ্চা আর এই 7 বছরের বাচ্চাটা আপনার এই বাচ্চা দুইটা নিয়ে মহিলা একটা কাজও করতে পারতেছে না, এবং আপনার ফ্যামিলির বাপের বাড়িতে তো মহিলার বাপের বাড়িতেও মানে শ্বশুর বাড়িতেও ওই রকমের অবস্থা ভালো নাই এবং বাপের বাড়িতে ওই রকমের অবস্থা ভালো নাই। তো ওই লোকটা মারা গেছে গুলিতে। তো আপনার এই লোকটাকে এই পরিবারটাকে দেখার মতো কেউ নাই, এই পরিবারটাকে দেখার মতো কেউ নাই। চিন্তা করছেন এই পরিবারটাকে? এরপর লাস্টে ওই বাচ্চা নিয়ে সে একটা বাসায় কাজ করে, মানে একটা কর্মী আজকে তাদের দলও তাদেরকে কোনো জায়গা দিচ্ছে না, এবং এই দলের পক্ষ থেকে যে ওই ফ্যামিলিটার প্রতি যে একটু মানে ভালো কিছু করবে তাও করছে না। এখন আপনার যে একজন কর্মী মারা গেলে তার ফ্যামিলিটা একদম ধ্বংস হয়ে যায়, কিন্তু এটা আবার ওরা আবার বুঝতে চায় না। এটা খুবই দুঃখজনক যে একটা ফ্যামিলি যদি মানে একটা ফ্যামিলির যদি একজন কর্তা যদি মানে মারা যায়, একজন মানে বিএনপির কর্মী বা একজন অমুক দলের কর্মী, কেউ তার ফ্যামিলির দায়ভার নিতে চায় না, কথা বলছেন। আর যদিও নেয়, ধরেন দলের পক্ষ থেকে যদি আপনার 2 লাখ টাকা দেওয়া হয়, তাহলে ওইখানে ওই ফ্যামিলি, ভুক্তভোগী ফ্যামিলি, কর্মীর ফ্যামিলিতে পায় মাত্র 10,000 টাকা, আর বাকিটা ওই আস্তে আস্তে ঢাকায় আস্তে আস্তে পুরোটা শেষ হয়ে যায়। ঢাকা দিয়ে যাইতে যাইতে প্রত্যেকটা রোডে রোডে মোড়ে মোড়ে শেষ হয়ে যায়। তো ভাই আচ্ছা ভাই আপনারা জানান তো আমার মানে এই সাউন্ডটা ঠিক আছে কিনা, দয়া করে একটু জানান যে সাউন্ডটা ঠিক আছে কিনা, তাহলে আমি বুঝতে পারবো। এক ভাই আপনার কথা বুঝলাম না, বুঝলাম না ভাই, আসলে আপনার সাউন্ডটা ঠিক আছে কিনা, আমি ভাবছি সাউন্ডটা নাই ঠিক মতন, তো কাইন্ডলি একটু বললে ভালো হতো। তো একটা ব্যাপার হচ্ছে ভাইরা, বিষয়টি খুবই দুঃখজনক যে কোনো দলের যদি কর্মী মারা যায়, কোনো দলের যদি কর্মী মারা যায়, তাহলে ওই কর্মীর তো একটা ফ্যামিলি আছে, তো এই ফ্যামিলিকে কেউ দেখে না, কেউ দেখে না, এই ফ্যামিলিটাকে কেউ দেখে না। আপনার কিন্তু কষ্ট হয় কার জানেন? ওই বাসার মধ্যে ফ্যামিলির ওয়াইফের কষ্ট বেশি হয়। কারণ আপনার একটা মহিলার স্বামী যদি মারা যায়, তাহলে তার জীবন ধারণ করতে যে কত পরিমাণ কষ্ট হয় এটা কল্পনাও করতে পারবেন না। কারণ যদি ওই মহিলার বাপের বাড়িতে যদি কোনো টাকা পয়সা না থাকে তাহলে অনেক কষ্ট করতে হয়, এবং এমনকি স্বামীর বাড়িতে যদি না থাকে তাহলে তাকে অনেক কষ্ট করতে হয়। তো একটা ব্যাপার হচ্ছে কি, এই যে দল সহযোগিতা দেবে, বাংলাদেশের একটা নিয়মই হয়েছে যে তারা লিস্ট করবে যে দলের কত মারা গেছে, কিন্তু তাদেরকে যে একটা ভালো একটা অবস্থান তৈরি করে দেওয়া, তার ফ্যামিলির প্রতি যে একটা দলের অবস্থান থেকে যদি ফ্যামিলির প্রতি যদি একটা কিছু করে দেওয়া হয় বা এরকমের, তো সেটা দিবে না, বা সেটা খুবই কম মানুষই করে। এই যে অনেক মানুষ, অনেক ফ্যামিলি আছে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, সন্তান নিয়ে ভিক্ষা করে, এবং স্বামী মারা গেছে, আপনার মানে পরিবারের সন্তানের লেখাপড়াও হয় না, এরপরে আবার ধরেন ফ্যামিলিতে একবেলা সন্তানের মুখে ভাতও তুলে দিতে পারে না, এরপরে আবার <clears throat> বৃদ্ধ মা বাবা, শ্বশুর শাশুড়ি তাদের ভালোভাবে চিকিৎসাও করতে পারে না। আর দল তাদেরকে সাপোর্ট মানে তো দেয়ই না, কিন্তু ওই যে মিছিল মিটিং বা এইরকমের আর কি। তো একটা ব্যাপার হচ্ছে কি, দল আপনি করতে পারেন, কিন্তু আসলে দল আপনাকে কি দিছে এবং আপনি যদি মারা যান তাহলে এই দায় ভার এবং এই যে ফ্যামিলির দায়িত্ব এটা কে নেবে? আপনি একটু চিন্তা করে দেখেন। এখন আপনার অনেক, আমি দেখি অনেক বড় বড় দলের নেতাদেরকে দেখি খুব উৎফুল্ল, খুব মানে আপনার <clears throat> খুবই উৎফুল্ল, খুবই আপনার জোশ এরকমের এই। তো এই যে এই লোকটা যদি মারা যায়, মেরা নাম লেকার থোদা সা ফাটায় কার দো টাকি মেরে কাম বান যায়, কি বলছে যে কি লেখছে। তো ভাই এই যে আপনারা যে মানে অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ আপনার এই যে ফেসিবাদের সরকার যখন ছিল তখন অনেক মানুষকে জেলে দিয়েছে, জুলুম করেছে তাদের উপরে, এবং তাদের এমন অত্যাচার নাই যে তারা করে নাই, চিন্তা করেছেন? কিন্তু আপনার এই যে ফেসিবাদ সরকার ছিল, অনেক মানুষ মারা গেছে এবং আপনার তারা ভারতের দালালি করেছে এবং আপনার ভারতের যে, আপনি চিন্তা করে দেখেন। আর একটা ব্যাপার হচ্ছে যে এটাও আবার দরকার আছে, রাজনৈতিকও দরকার আছে। আপনার ভারতের আপনার ভারত থেকে আমদানিকৃত কালচারাল সেন্টার উদীচী এবং ছায়ানট, তো এরা প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে প্রপাগান্ডা করে যাচ্ছিল। তো একটা ব্যাপার হচ্ছে যে এরা এদের ন্যারেটিভগুলোকে আমরা দেখলাম যে এরা বলছে যে বনের পশু কুরবানি না দেওয়ার থেকে মনের পশুকে কুরবানি দিন, কথা বলছেন? তো এই রকমের বিভিন্ন স্লোগান এবং হজের টাকা হজে না করে আপনি এগুলো মানুষকে দান করে দেন, মানে এটা ইসলাম থেকে দূরে রাখার জন্য একটা ধান্দা। এরপর আমরা দেখলাম যে আমরা কিছুদিন আগে এই যে ছাত্র ইউনিয়ন বামপন্থী, এরা ডাইরেক্ট নাস্তিক, এখানে অনেক মানুষ যায় মুসলমান এবং এরকমের আর কি। তো বিষয়বস্তু হচ্ছে যে ভাই, আপনি নেতার পিছনে না খেটে আপনি নিজে কিভাবে পরিবারটাকে স্বাবলম্বী করবেন, আপনার সন্তান রয়েছে, তাদের লেখাপড়ার দায়িত্ব আপনাকে নিতে হবে এবং আপনার মা বাবার চিকিৎসার দায়িত্ব আপনাকে নিতে হবে, দলের দায়িত্ব আপনাকে নেওয়ার কথা হয় না। আল্লাহ তাআলা যেই আপনার আল্লাহ তাআলা যে বিধান আপনার জন্য রেখেছে, আপনার সেই বিধান অনুযায়ী কাজ করা উচিত। এবং আল্লাহ তাআলা বলেছে তোমার মা বাবাকে তুমি খেদমত করো, তোমার মা বাবার খেদমত করো এবং তোমার স্ত্রী সন্তানদের দেখাশোনা করো, ভরণ পোষণ দাও, সন্তানদেরকে লেখাপড়ার দায়িত্ব নাও, ভালো মানুষ করে তোলো। কিন্তু সেটা না করে তুমি দল করো, তুমি দল করো, তুমি গুলি খেয়ে মারা গেছো, তোমার সন্তান, তোমার মা বাবা এবং এদের দেখাশোনা কে করবে? এদের দেখাশোনা কে করবে? তো একটা ব্যাপার হচ্ছে কি ভাই, আমরা বাংলাদেশের মানুষ তো, আমরা মানে এত পরিমাণ আপনার জোশ আমাদের কাজ করে যে আমরা এত পরিমাণ জোশ আমাদের, মানে ধারণার বাহিরে, বলার বাহিরে, আসলে এগুলো তারা বোঝেও না। আর একজনে আপনি চিন্তা করেন, এক ডোক আপনার মানে 7 আপ, অথবা যদি আপনি দেখেন যে একটা সিঙ্গারা, এগুলো যদি আপনি খাওয়াইতে পারেন, সারা দিন আপনার পিছনে, দলের পিছনে ঘোরান যাইব। চিন্তা করে দেখছেন আপনার এই যে এত লোক, এই এদের লোকের, এরা আসলে এই যে সারা দিন এখানে মিটিল মিসিং এরকম, এদের পরিবারটা চলে কিভাবে আপনি দেখছেন? এরকমের ধার দেনা করে তারপরে স্কুলের সন্তান পড়াইতে পারে না, এরপরে আবার ঠিক মতন দুই বেলা খাইতে দিতে পারতেছে না, এরপরে আবার ধরেন ভালো একটা জায়গায় নিতে পারতেছে না সন্তানদেরকে। কিন্তু সারা দিন এরা অমুক নেতা ভালো লোক, জয়ের মালা তারই হোক, মানে এই স্লোগান দেয়। আপনি চিন্তা করে দেখেন, যদি এই স্লোগানটা যদি আল্লাহর নামে দেওয়া হইতো, আল্লাহর কাছে যদি কান্নাকাটি করে যদি দোয়া করা হইতো, ওই ব্যক্তি মারার যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিত, জান্নাতবাসী করে দিত। আর আপনি দলের নামে স্লোগান দেন, দলের নামে স্লোগান দেন, কথা বলছেন, দল আপনাকে কি দিছে, কি দিবে? আপনাকে কি ভালো, সবাইকে কি ভালো চাকরি দেওয়া সম্ভব? এখন আবার নতুন করে বের করছে যে অমুকেরকে ভোট দিলে আপনার ফ্যামিলি কার্ড দেওয়া হবে, মাসে 20,000 করে টাকা দেওয়া হবে, বাংলাদেশের আর কেউ কাজ করে খাইতে হবে না, আপনার দল ক্ষমতায় গেলে তাদেরকে খাওয়াইবে। চিন্তা করছেন? আপনার যে মানুষকে যেই পরিমাণ মিথ্যা কথা বলে ধোকা দেওয়া হয়, সব এটা আমাদের মধ্যে আছে। আপনি চিন্তা করে দেখেন, এই যে আমরা মানে বাংলাদেশের মানুষ জীবনেও শিক্ষা হবে না। এই যে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল, আপনার বলছে যে মানে 10 টাকা করে চাল খাওয়াইব। আওয়ামী লীগ কি 10 টাকা করে চাল খাওয়াইতে পারছে? কয়জনকে 10 টাকা করে চাল খাওয়াইছে আপনি চিন্তা করে দেখেন। এরপরে তো ওই যে গোজামিল দিয়ে নির্বাচনগুলো করে গেছে, কত মানুষরে মারছে, কত মানুষকে হত্যা করছে, পিলখানায় হত্যা করছে, শাপলা চত্বরে হত্যা করছে। বিএনপির প্রায় আপনার 10,000-এর উপরে নাকি তাদের নেতাকর্মীদেরকে মাইরে ফেলাইছে এই 17 বছরে। এরপরে আবার প্রায় 50 লাখের মতো সব মিলাইয়া মামলা আছে যেটা আওয়ামী লীগ দিয়েছিল। তো একটা ব্যাপার হচ্ছে সম্মানিত ভাইরা, আপনার আমি আর আপনি চিন্তা করে দেখেন যে আমাদের ভবিষ্যৎ কি দেশের, আপনার ভবিষ্যৎ কি, সন্তানের ভবিষ্যৎ কি? এই দলের পিছনে ঢুকলে কি আপনার কি সন্তান পরিবার বাঁচবে? আপনি জাস্ট এই চিন্তাটা করেন, এই চিন্তাটা করলেই জাস্ট আপনার জন্য এনাফ। আপনি তাহলে এরপরে আপনি দলের পিছনে ঘোরেন বা যার পিছনে ঘোরেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো একটা ব্যাপার হচ্ছে ভাই, বাংলাদেশের মানুষ বেঈমান, কথা বলছেন? আপনার মানুষের ধোকা দেওয়া, আল্লাহ তাআলা বলছে যে তোমরা ধোকা দিও না, আমরা কিন্তু ধোকা দেই। আল্লাহ বলছে যে তোমরা মিথ্যা কথা বলো না, আমরা কিন্তু মিথ্যা কথা বলি। আল্লাহ বলছে যে তোমরা মাল ওয়ালা তুদলু ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে অন্য মানুষের মাল খেও না, কিন্তু আমরা সেটাই করি। আমরা এরপরে দেখেন মানুষের জায়গা জবরদখল করি, এরপরে আপনার চাঁদাবাজি করে খাই, এরপরে আবার আপনার ধরেন টেন্ডারবাজি করে খাই, এরপরে রাষ্ট্রের মানুষের টাকা লস করি, এরকমেরই। এখন একদল খাইয়া গেছে আর আর এক দল আইসা খাবে, চিন্তা করছেন? এইভাবে খালি পরিবর্তন হবে, কিন্তু দেশের কোনো কিছু হবে না। আর মিছিল হবে, মিটিং হবে, ঠিক আছে, 10 টাকা করে চাল খাওয়াইব, 20 টাকা করে চাল খাওয়াইব, মানে এরকমের স্লোগান দিয়া এবং এরকমের ডায়লগ দিয়া আপনার জনগণের সাথে ধোকাবাজি করা এবং প্রতারণা করা, মানে এরকমেরই হবে। তো একটা বিষয় হচ্ছে সম্মানিত ভাইয়েরা, যে আপনার আর আমার কোনো কিছু হবে না। আজকে আমি দলের নামে স্লোগান দিলাম, দলের মিছিলে গেলাম, এরপরে আমি আমার মুসলমান ভাইদের সাথে দুর্ব্যবহার করছি এবং ও ভালো না, ও ভালো, এবং ওকে আমি এটা করতে দেব না, ওকে আমি এটা করতে দেব না। তো আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে Quran এর মধ্যে বলছেন যে কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষের ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা, যে হায় আল্লাহ আমাদেরকে নষ্ট করেছে আমাদের বড় ভাইরা, আমাদেরকে নষ্ট করেছে আমাদের নেতারা। চিন্তা করছেন? তো কিয়ামতের ময়দানে এইভাবে হবে। তো একটা বিষয় হচ্ছে যে কিয়ামতের ময়দানে যদি এভাবে হয়, আমি আর আপনি কেউ বাঁচতে পারবো না। তো আমাদের সৎ কাজে আদেশ করা উচিত এবং অসৎ কাজে নিষেধ করা উচিত। তো সম্মানিত ভাইরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।